এ ভাই আই নাকি টয়লেট পরিষ্কার করুন আর সিনা সিনা লাগে ভাই আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম কোন বাথরুম পরিষ্কার করি আরে লড় তো না লড়াই মারি করতেছি তোমার কয় লড়াই মারি করতে লাগবো করবেন বাথরুম পরিষ্কার ছোট বাথরুম পাঁচশো বড় বাথরুম এক হাজার একসাথে দুই করিলে দুই বালতি বিনামূল্যে ক্রিকেট খেলা ছাইরা দিয়া কামলা সেজেছি ব্যাট বল বাদ দিয়া কুদাল হাতে নিয়েছি মাড়ি কাটবেন মাড়ি বালা কুদা হ্যাঁ বায়ু হানার ব্যবসাটা ঠিক আছে আইনে মাড়ি কাটা শুরু করছুন আমি বাথরুম পরিষ্কার করা শুরু করছি আমরা যে সাতার খেলা খেলি বাংলাদেশ আঙ্গর দ্বারা কিছুই হইতো না খেলা বাদ দিয়া দিয়াম তা নয় বুঝলাম ক্রিকেট খেলা তো সাইড দিছি মাড়ি কাটা নামছি কথা ওইটা না এই বিদেশটা গন্ধ কইতে রে হুম জানা আর সস্তা খেলা মাইশের মোহামুই হনার ছায়া গুসাব করা বহুত বালা আছে তাই বলে এই বালতি না দুই তিনাতি বালা হইরা পানি দিয়া আর দর্শস দর্শসি এটা বালা কাম দর্তি আমার মত এটা স্ট্রং কাম দর্তি দেখছস খাসা আর কোদালে নাই মরছি আচ্ছা ভাই এ মাটি জায়গা ঢুন দনি কত রে থাহে আরে আর কইছতা থাহে 500 700 কোন দিন 400 ভাই ও আমার দাবার বালা মানুন্নত কাজ তো 1000 1200 1500 দনি কি আরে আর কইছতা মধ্যে মধ্যে এদিন আরো খেলান শক্ত মারি কোথাও দিয়ে কুপ মারলে না কম্বরে কুটুরি লড়ে লাগা তারপরে সমারি ক্রিকেট খেলা থেকে ভালো আছে মাসি মুখ করে না দুই পয়সা দে কাম হর এই যে ভাই কালকে দেখুন এই ঠগা খেলা কোথায় কাতে জিতা পর্যন্ত লয়ে পড়ছি তাও পাবলিকের ভালো লাগতাছে না মুখ করে থইতেছে না থইন খেলা এ তাইলে মনে তোর দায় ভালো রে ইনকাম বেশি তাহলে হাজার টাকা লুট এ ভাই আইনে কি টয়লেট পরিষ্কার করুন আর আইনে সিনা সিনা লাগে ভাই আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম ওয়ান বাথরুম পরিষ্কার করি ও ঠিকই আছে পেশা এটাই আচ্ছা ভাই কত দি ভাই 300 না ভাই 300 দিয়ে আমার পুষ্ট না আর বাড়াই দিলো 1200 টাকা লাগবে আরে আমি আমার বাথরুমই তো 1200 টাকা না তুমি 1200 টাকা চাইতো পরিষ্কার করে লাগা তুমি কি 300 টাকা দিয়ে যাইবা না জানেন নাই ভাইসা পাগলা বইসতে থাক তুই কে তিনশো কইতাছে তিনশো কামাই রে লইয়া আর তিনশো দিয়ে বুঝতো না বর্তমানে আমার বিশাল ডিমান্ড সিরিয়াল দেওয়া হইতাছি না ভাই পাঁচশো দিনতে যাই আতের কাম কইরা দিব তাও কত বাহানা কোদাল মারলে বুঝতি কত কষ্ট বালতি দিয়ে খাওয়ালে হালায় দস্ত ছইললে বাজে না এ ভাই এ ভাই ভাই হইরো না কাম আছে নাই ও একজন গেছেগা আমি বইসা বইতক পাম দুই বশে কামলে তো খাও লাগবো ভাই আমার তো মারি কাটার লাগে লুক লাগে আর আইনা সিন আছে না লাগতেছে আরে লটশান্ত না ও ভাই লড়েই মাটি কাটতাসি তোমার কয়লোটা মাটি কাটি লাগবো আচ্ছা ভাই আর খেলা লাগাইছেন হে একজনে দেখলাম বালতি লে যাইতেছে আর একজনে খাঁচা কুটা লইছেন আমার দুই হাজার খাঁচা মাটি লাগবো একটু কাইটা দেন যে তো ভাই কি করবে দুঃখের কথা আগে তো জাতীয় দলের বাগাইলা ছিলাম ও নেহুল হয়ে গেছি তারপরে তো আমরে একটা নাম ডাক হ্যাঁ হে ব্যান্ডের কামলা ও মগুলো প্রত্যেক খাঁচা মাটি পাশের দিবে আরে না ভাই যা দিবেন দেন যে

ও ভাই গেলান গে নাস্তা না খায়া তোমার দিছি না ও ডাইল আর আলু কোম্পানো ছানা উল্লেখ চলবো